এসব গেঁজা খুঁড়ে কথা বলি সাহেবদের, হ্যাঁ এ ভাই এরকম মন্তব্য না করি। নিফাক ওয়া বারাআতুম মিনান নার। পেয়ারে হাজিরান মজলিস, আজকের এই মাহফিলের সভাপতি দেগার উলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম, হুফাজ কেরাম, সামিঈন ইসাব, আমার ভাইয়েরা ও বাবাজিরা, আমাদের মা মায়েরা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে মগরিবের নামাজের পর থেকে এত সুন্দর একটা দিনই মজমায় আল্লাহ আমাদের বসিয়ে দ্বীনি ও শরীয়তের দুটো কথা আল্লাহ শোনালেন, সে আল্লাহ দরবারে শুকর আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। এই তোরা লাইভ দিচ্ছিস নাকি? লাইভ দিচ্ছিস কেউ? হ্যাঁ, তোদের জন্য বিষ খাবো, যেখানে যাই সব হাজির, কোথায় যায় মাথা খারাপ, সব বন্ধ করে দেবো আর আর কয়েক মাস পরে। আল্লাহ মাফ করেন। তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আজকে আমার নওজোয়ান যুবক ভাইরা মিলে এই মাহফিলটা প্রত্যেক বছরে কায়েম করে এমন এক মহামানবের নামে, যে মহামানবের শান মান বর্ণনা করে শেষ করা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা যেমন লিখে শেষ করা যায় না, রসুলে পাকের প্রশংসা লিখেও শেষ করা যায় না। এমন একজন মহামানব যার উপরে আর কোন মহামানব হয় না। সুবহানাল্লাহ বলেন। যখন দুনিয়া, আসমান, জমিন, জান্নাত, জাহান্নাম, সূর্য, চন্দ্র, নক্ষত্র, গ্রহ কিছুই ছিল না, তখন কিন্তু আমার নবী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার একটা দিন আসবে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে। জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল কেউ থাকবে না, থাকবে একমাত্র আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য অহংকার একজনেরই শোভা পায়, তিনি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। পীর সাহেব হোক, পীর জাদা হোক, আমির সাহেব হোক, আমির জাদা হোক, আর যত বড় লাট সাহেবই হোক, দুনিয়ায় অহংকার কারো শোভা পায় না। অহংকার একজনই করার অধিকার রাখে, তিনি কে? যিনি আসমান ও জমিনের মালিক। সুবহানাল্লাহ বলেন। সেদিন আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। সব রাজা বাদশারা কোথায়? অহংকারীরা কোথায়? যারা জমিনের ওপরে দাম্ভিকতার সঙ্গে হাঁটাচলা করত। সুবহানাল্লাহ বলে। এবার আসেন রসুল পাকের ইজ্জত সম্মান আল্লাহ কত দিলেন। নামাজ কার হুকুম? আল্লাহ। নামাজ পড়তে হবে তো, আল্লাহ নামাজ পড়ে। এই রোজা কার হুকুম? আল্লাহ। আল্লাহ রোজা রাখে। হজ কার হুকুম? আল্লাহ। আল্লাহ হজ করে। যাকাত কার আদেশ? আল্লাহর। এ হকটা কার? আল্লাহর না, যাকাত আল্লাহর হক নয়, যাকাত বান্দার হক। কার হক? বান্দার হক। তুমি যদি নেশাব পরিমাণ হয়ে যাও তাহলে শতকরা আড়াই টাকা আল্লাহ নেয় না আল্লাহর বান্দা নেয়? যারা গরিব, হক কাদের? হকটা তাদের। খুব খুব সহজ ভাষায় বোঝেন। তাহলে নামাজ আল্লাহর হুকুম, আল্লাহ নামাজ পড়ে না। রোজা আল্লাহ রাখতে বলেছে, রোজা আল্লাহ রাখে না। হজ আল্লাহ করতে বলেছেন, হজ আল্লাহ করে না। আল্লাহর একটাই কাজ, কি কাজ? ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালায়েকাতাহু, আমার ফেরেশতারা, ইসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দরুদ পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, সোনামানিকেরা, দুনিয়া যখন ফানা হয়ে যাবে, কিছু থাকবে না বাবা। আল্লাহ রব্বুল আলামিন একা, আল্লাহর ইবাদত বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহর বান্দা নেই তোকে আল্লাহর ইবাদত করবে। নামাজ বন্ধ, রোজা ইবাদত বন্ধ, হজ ইবাদত বন্ধ, জিকির ইবাদত বন্ধ, কোরআন তেলাওয়াত ইবাদত বন্ধ। আল্লাহ বলে, হাবিব আমি আপনাকে এত ভালোবাসি, আমি আল্লাহ হাকামুল হাকিমিন, আমার জিকির বন্ধ হয়ে গেল, আমার হাবিবের জিকির বন্ধ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির বন্ধ হয়ে গেছে, আর আল্লাহ বলছে আমি স্বয়ং আমার হাবিবের জিকির করি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। মাথায় ঢুকেছে? আল্লাহ বলছে আমি তো স্বয়ং হাবিবের জিকির করি।
সোনা মানিকেরা, কয়েক জায়গায় বলেছি বাবা, আজকেও একটু আপনাদের শুনিয়ে দিয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার নশো নিরানব্বই জন নবী, দুই লক্ষ নশো নিরানব্বই জন নবী এবং রসুলকে আল্লাহ পাক প্রেরণ করলেন। তার ভিতরে আল্লাহ আখিরি নবীর উম্মতদেরকে শ্রেষ্ঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরাজাত লিন-নাস। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা বেশি দামি না আল্লাহ পাকের ফেরেশতারা বেশি দামি? এই বলো না, ফেরেশতারা বেশি দামি না? কেন ফেরেশতারা নামাজ শুধু আল্লাহর ইবাদতেই লিপ্ত, বিবি নেই, বাচ্চা নেই, খাওয়া নেই, কি নাতি পোতা কেউ নেই, ব্যবসা বাণিজ্য করতে হয় না, ওদের একটাই কাজ, শুধু আল্লাহর জিকির করা। সুবহানাল্লাহ বলে। ফেরেশতাদের আর কোনো কাজ আছে? কোনো কাজ নেই, শুধু আল্লাহর জিকির ছাড়া আর কোনো কাজ নেই। আচ্ছা, ফেরেশতারা কত ফেরেশতা আছে, এটা কেউ গুণে শেষ করা যাবে না? মানে আপনাদের এই কুমারজোল বাবুখোলা এলাকার লোক গুনতে পারবে? আরে নবীরাও পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত অসংখ্য আল্লাহর ফেরেশতা রয়েছে। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জানেরা, কান করে শোনো বাবা, আল্লাহর ওলি হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কিতাব লিখেছেন, কিতাবের নাম হলো আজাইবুল মালায়েকা। এই কিতাবের ভিতরে আল্লাহর ওলি হযরত জালালউদ্দিন সুয়ুতি লিখে বাবা, এই দুনিয়া আল্লাহ পাক যত ফেরেশতা আল্লাহ বানিয়েছে, সব থেকে ছোট যে ফেরেশতা, এই ফেরেশতাটার কপালের এই রাস্তাটা পার হতে তিনশো বছরের সময় লাগবে। যদি বলুন সুবহানাল্লাহ। শুধু কপালের এক ধার থেকে আর এক ধার যেতে এই কত বছর? তিনশো। এখন আপনারা বলবেন হুজুর নবী দিবসের ওয়াজ, তা এখানে আবার ফেরেশতা এলো কেন? আরে ফেরেশতার মধ্যে থেকেই নবী দিবসের ওয়াজ আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখান থেকে এই পর্যন্ত যেতে তিনশো। এবার কাল সকালে তো আবার চায়ের দোকানে বসে বসে আলোচনা করবে যে মাওলানা হিজবুল্লাহ সাহেব ওয়াজ করে, আজীব ব্যাপার না। আরে শুধু কপালের রাস্তা পার হতে তিনশো বছর লাগে, এসব গেঁজা খুঁড়ে কথা বলি সাহেবদের। হ্যাঁ ভাই, এরকম মন্তব্য না করি। আমি বলি আমাদের মেমোরি ছোট। এই কি ছোট? মেমোরি ছোট। অত বড় কথা এখানে লোড নেবে না। যদি তাই আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি বলেন, এই আল্লাহ পাকের জান্নাত কটা? আটটা না? এই দেখেন একদম একটু মন দিয়ে শোনেন, আমি আড়াই ঘন্টা সময় ছিল, পাচ্ছি আমি দেড় ঘন্টা। আবার এখান থেকে যাব আপনার সেই লেবু খালি, সাড়ে নটায় উঠতে হবে। এই কি বলছিলাম? যদি বিশ্বাস না হয় তাহলে আল্লাহ পাকের জান্নাত কটা? আটটা। আচ্ছা, এই আটটা জান্নাত সব থেকে ছোট জান্নাতটা আপনার কত বড়? এই দুনিয়ার দশটা দুনিয়া এক জায়গায় করলে যত বড় হয়, ছোট জান্নাতটা অত বড়। আর এত বড় জান্নাত আল্লাহ একজন কি দেবেন? জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়া দশটা দুনিয়া সমান ছোট জান্নাত, আর আল্লাহ ওটা একজনকেই দেবেন। আচ্ছা, ছোট জান্নাতের অবস্থা যদি এই হয় তাহলে বড় জান্নাতের অবস্থা কি? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আরে যে আল্লাহ ছোট জান্নাত এত বড় করতে পারে, ওই ওই আল্লাহ কি এত বড় ফেরেশতা বানাতে পারে না? আগে বাড়ে।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লিখেছে, বাবা ও ভাইজানেরা, আল্লাহ পাকের ফেরেশতা আছে, ওই ফেরেশতার নাম হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম। যে ফেরেশতা সিংহায় বুক দেবে বলে বসে আছে,
মুখে লাগিয়ে বসে, আল্লাহর অর্ডার হবে, মারবে, দুনিয়া শেষ হবে। আচ্ছা, এই ইসরাফিল ফেরেশতা কত বড়?
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ পাকের ইসরাফিল ফেরেশতাকে আল্লাহ এত বড় করে বানিয়েছেন, ইসরাফিলের পা জমিনে, মাথা আসমানে। ও ভাইজানেরা, এই দুনিয়া জমিন থেকে আসমান, প্রথম আসমান কতটা দূরত্ব
জানা আছে? পাঁচশো বছরের রাস্তা। এই কত বছরের বলেন বলেন, এই কি খালি পয়নার লোক বল না ভাই। হ্যাঁ, পাঁচশো বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এইসব এসে হাজির হয়েছে। পাঁচশো বছরের রাস্তা। তাহলে হযরতে ইসরাফিল আলাইহিস সালামের পা কোথায়? জমিনের মাথা আসমানে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলেছেন ইসরাফিলের কপালে আল্লাহ তিরিশ পারা কোরআনটাকে লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কপারা এখন বলবেন হুজুর ওটা তো মামুলি ব্যাপার, দেখেন না ফুরফুরা শরীফ ইসালে সবে এই মাইক ধরে তাবিজ বিক্রি হয়, ওদের কাছে গিয়ে বলবেন আস্ত কোরআন পাবেন, ছোট্ট এতটুকুর মধ্যে তিরিশ পারা কোরআন। অনেকে তাবিজ করে গলায় রেখে দিয়েছে। এটা তো মামুলি ব্যাপার না, অত সহজ নয়।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী ফরমাচ্ছেন হযরত ইসরাফিল আলাইহিস সালামের কপালে তিরিশ পারা যে লেখা থাকবে, এক একটা হরফ হবে পাহাড়ের মতো উঁচু। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা আলিফ একটা হরফ, বা একটা হরফ, তা একটা হরফ, এই এক একটা হরফ পাহাড়ের মতো বড় হবে, তার জের জবান নুক্তা হবে। ও ভাইজানেরা, এক একটা অক্ষর যদি এত বড় হয়, তাহলে তিরিশ পারা কোরআন লিখতে কতটা জায়গা দরকার?
সুবহানাল্লাহ বলেন। ইসরাফিল এত বড় হবে। আচ্ছা, ইসরাফিল যদি এত বড় হয়, আল্লাহ পাকের আরশে আজিম আছে না? আরশ, আরশুহু আলাল মা, এই আরশে আজিমটাকে আল্লাহ পানির উপরে রেখেছে। জোরে বলুন, পানির উপরে। হাতের উপরে তো বুঝলাম। এই হাফেজ সাহেব আপনাদের ছেলে তো? হ্যাঁ, ও আমার মসজিদে তারাবি পড়ায়, বুঝলেন না? খুব ভালো হাফেজ, আল্লাহ করে খুব ভালো তারাবি পড়ায়। আমার গ্রামের মুসল্লিরা ওকে খুব ভালোবাসে, এত সুন্দর তারাবি পড়ায়, আলহামদুলিল্লাহ। ওই জন্য ও হাফেজ সাহেব নিচেই ছিল, আমি একটু উপরে ডেকে নিলাম। এই আমাদেরকে ফেরে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, যদি ইসরাফিল এত বড় হয়, তাহলে আল্লাহ পাকের আরশে আজিম কিসের উপরে আছে বল? পানির উপরে। হ্যাঁ, আরশুহু আলাল মা, পানির উপরে।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই আরশ মহল খানি আল্লাহ পাক আট জন ফেরেশতা রেখে দিয়েছেন। ও ভাইজানেরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখেছে বাবা, এই আরশ বহনকারী আটজন ফেরেশতা, এই ফেরেশতাগুলো কত বড়, এক এক ফেরেশতার এক কানে লুদি থেকে অপর কানে লুদি পর্যন্ত যেতে সাতশো বছরের সময়ের দরকার।
সুবহানাল্লাহ বলে। এক কানের এই লুধি থেকে আর এক কানের এই পর্যন্ত যেতে সাতশো বছর লাগবে। তাহলে এই ফেরেশতাগুলো কত বড়? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। তাহলে আমার আল্লাহ কি বলেন দিন?
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, যদি এই ফেরেশতার হালতেই হয় তাহলে সব থেকে বড় ফেরেশতা, ওই ফেরেশতার নাম কি?
এই বড় ফেরেশতার নাম কি? জব্বার ফেরেশতা? বলো কি ফেরেশতা? আরে দুটো টাকা লো বলে আমি কি একা বকবো? তোমরা একটু হুয়া করো তাহলে আমার ভালো লাগবে। জিব্রাইল ফেরেশতা, জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে বড় ফেরেশতার নাম কি? জিব্রাইল ফেরেশতা। আচ্ছা, ছোট ফেরেশতাদের হালত যদি এই হয় তাহলে জিব্রাইলের হালত কি? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহর নবী হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছে বাবা, দুনিয়ার উপরে নদী নালা খাল বিল সমুদ্র মহাসমুদ্র ডোবাখানায় যত পানি রয়েছে এর থেকেও বেশি পানি আল্লাহ মাটির তলদেশে রেখেছেন। মাটির তলায় এবং মাটির ওপরে যত পানি, এর থেকেও বেশি পানি আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ট্যাঙ্কে রেখেছে। বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ায় স্থলভাগ বেশি না জলভাগ বেশি? স্থলভাগ বেশি না জলভাগ? জলভাগ বেশি। আল্লাহু আকবার। আর এর থেকেও সত্তর গুণ পানি আল্লাহর রহমতের ট্যাঙ্কিতে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলছে, মাটির ওপরের পানি, মাটির তলার পানি, আল্লাহর কুদরতের ট্যাঙ্কির পানি, এই সব পানি যদি জিব্রাইলের মাথায় ঢেলে দেওয়া হয় এক ফোঁটা জমিনে পড়বে না। আমার ওয়াজকে আপনারা বুঝতে পারছেন না নাকি? তা কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে জানেন না? বলো সুবহানাল্লাহ একবার বলো, বললি তো নেকি হয়। কি জ্বালায় বলি বলুন দেখি।
যত সুবহানাল্লাহ বলবেন, আরে তোদের নেকি হবে তো, পাপ তো হচ্ছে না। আলহামদুলিল্লাহ। এই তাহলে জিবরাইল ফেরেশতা এত বড়।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ও রব্বে আল্লাহ, কোন ইবাদত করলে আল্লাহ আপনি বেশি খুশি হন? আল্লাহ আওয়াজ দিলেন, ও আমার বড় ফেরেশতা, ও জিবরাইল, শুনে রাখো, আমার বান্দা যখন সাজদায় পড়ে যায়, সাজদায় পড়ে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা এই তাসবিহ যখন তেলাওয়াত করে, আমি আল্লাহ আমার বান্দার উপরে সব থেকে বেশি খুশি হয়ে যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে আল্লাহ যত না খুশি, কোরআন তেলাওয়াতে আল্লাহ যত না খুশি, নামাজের সাজদায় গেলে আল্লাহ তার থেকেও বেশি খুশি। জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। মুরব্বীদের সেজদায় তো আল্লাহ একরকম খুশি, আবার যুবকের সেজদায় আল্লাহ আর একরকম খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আজকে এই জলসা কমিটির ছেলেগুলো, এরা আমার খুব ভালোবাসে, এরা ফোন করে আমার সঙ্গে এমন করে, হুজুর আড়াই ঘন্টা করতে হবে, তুমি কত টাকা নেবে? হ্যাঁ যাবো যা না হুজুর তোর আসতে হবে, এক ঘুষি মারবো, মানে একদম যেন মনে হয় আমার এরা একদম আপন ভাইয়ের মতো ক্লোজ বন্ধু এরা আমার। আমি সেই হিসেবে আমার দাবি আছে ওদের কাছে, যেসব ছেলেগুলো এই কারখানায় কাজ করে, যারা জলসা দিচ্ছে, ম্যাক্সিমাম ছেলে কিন্তু সব বেনামাজি বলে। বলে হুজুর আর তোমার তুমি হাটে হাঁড়ি ভেঙেছো কি, আর নেবে না, লিবি নে মানে বাবুরহাটে বাস ফেলে যাবে একদম, আবার নিতে হবে আমার। হ্যাঁ, আরে যতদিন আল্লাহ হেজবুল্লাহর এই জলসা রেখেছে, কারণ বাবার ক্ষমতা নেই আমার আটকানো, আমি আসবোই ইনশাল্লাহ, ঠিক কিনা? আর আল্লাহ যদি লেখা না থাকে কোনো বাবা আনতে পারবে না। যাই হোক, আমি এইসব যুবকগুলোকে বলি, যারা এই জলসা দিচ্ছ ভাই, সত্যি তোমরা আলেমদের খেদমত করো, খুব ভালো, আলেমদের সঙ্গে সম্পর্ক ভালো, তবে তোমাদের এইসব মৌলভী সাহেবরা কিন্তু বাঁচাতে পারবে না, এটা খেয়াল রেখো। যদি তোমার নামাজ না থাকে হেজবুল্লাহ বাঁচাতে পারবে না, কোন পীর সাহেবের বাপের ক্ষমতা তোকে বাঁচায়।
এই জন্য জলসা দিচ্ছ, আগামী কাল থেকে আজকে রাত্রে তওবা করবে, আগামী কাল থেকে নামাজি হয়ে যায়, বলুন না ইনশাআল্লাহ। হ্যাঁ, আগে বলো, তাহলে আল্লাহ সব থেকে বেশি খুশি কোন ইবাদতে? বলো বলো।
নামাজে না, সেজদায়।
সুবহানাল্লাহ বলেন।
কোন জায়গায়?
সেজদায়। আর আমাদের তো যে সেজদায় কিছু মুসল্লি, বিয়াদবি মাফ করে, আপনাদের এখানে মুসল্লি নেই ভাই, আমাদের কথা বলছি। অনেক মুসল্লি দেখবে সেজদায় গিয়ে সময়ও দেয় না, এ কবে কখন যে তিনবার সুবহান রব্বিয়াল আলা বলেছে এ বোঝা মুশকিল। মানে যত তাড়াতাড়ি সব নামাজের ভিতরে। এই জন্য রসুল বলেছেন, সবর এখতিয়ার যে ব্যক্তি করেছে ওই ব্যক্তি আল্লাহ ওয়ালা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব কাজে সবর দরকার আছে, সবর দরকার নেই? আপনি জাল টানছেন ঘেরিতে, একবার ট্রেনে মাছ উঠলো না, যদি মনে করেন আর টানবো যা বাড়ি যা, ও হয়ে গেল। আবার যদি ধৈর্য ধরে আরেক টান দেন, মাছ কিছু উঠবে না? উঠবে না। হ্যাঁ, দোকান চালাচ্ছেন, সারাদিন বসে আছেন, একটা খরিদ্দার নেই, সব ফেলে দে। দেখা যাচ্ছে শেষ সময় একটা এত বড় খরিদ্দার এসে গেল, দু পাঁচ হাজার টাকা লাভ হয়ে গেল। হ্যাঁ, তবে ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, এই জন্য নামাজের ভিতরেও সবর এখতিয়ার করতে হবে। সবরের সঙ্গে নামাজ পড়লে ওই নামাজ কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমাদের তো নামাজের ভিতরে এই সবর আছে, সবর নেই। আগে বাড়ে।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখেছে বাবা, ওই আল্লাহ জিবরাইল জিজ্ঞাসা করলেন, ও রব্বে আল্লাহ, কোন ইবাদতে আপনি বেশি খুশি হন? আল্লাহ জবাব দিলেন।